আমার টাকার অভাব, ওই যে পানওয়ালার কাছে কাপড় তুলেছিলাম, জুয়ারি দাদাদের কাছে কাপড় তুলেছিলাম, এই যে চাওয়ালার ওদের কাছে কাপড় তুলেছিলাম, দীপাদির বরের কাছে কাপড় তুলেছিলাম, মেলা টাকা দিচ্ছে আমাকে।
ছুচু মুখী, টায়ার মুখী, টর্চ লাইট মুখী, আলুর খোসা মুখী, পেঁয়াজ মুখী, তোর মাকে
এই তুমি গাল দিলে আমার মাকে?
কে গাইলে?
তুমি এক্ষুনি বললে তোর মাকে।
কখন গাইলে? এ ভাই গাল দিলাম, গাল দিলাম,
দিয়েছে গো দিয়েছে।
এ গাল দিচ্ছি গো। না দেখ
ওই তো তুমি গাল দাওনি তো কি করলে তুমি?
কে? হ্যাঁ কে গাল কেন দেবো রে?
কি তাহলে?
আমাদের গাঁয়ে মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
ও আমার মাকে চুড়ি কিনে দেবে? স্বামী আগে বলো, আমি তো ভুলভাল ভাবছিলাম।
না না তোর মাকে নাকি?
হাই শাশুড়ি হয়
তা শাশুড়িকে খুব গাল দেয় ভাই, শাশুড়িকে খুব গাল দেয়।
একদম না।
হাজার হলেও শাশুড়ি শালির মতো।
আরে মুখ পোড়া মেয়ের শাশুড়ি শালির মতো, শাশুড়ি মায়ের মতো।
কে শালি বললো?
তুমি তো বললে।
হ্যাঁ আমি শালি বললাম?
তো কি বললে?
আমি বললাম শালির মায়ের মতো।
ও তাহলে আমি শুনতে ভুল করেছি।
সুয়ুরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা?
এই তুই কানে খোলমাল ঢুকে আছেন বলতো?
আমার কান প্রচুর পরিষ্কার।
ওরে সুয়ুরের বাচ্চা বলেনি, এমন খানি রেগে গরম হয়ে যাচ্ছে তো শুয়ে যাওয়া শুয়ে যাওয়া।
ও এই শোনো মুখ পোড়া মিনসে, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
কে আমার খাই নাই নাকি?
তুমি তোমার কাজ আছে? তোমার তো কাজের মধ্যে দুই, খাই আর শুই।
হ্যাঁ ওইটাকে করে, ওইটাকে করে,
ওইটা মানে কোনটা?
ওই যে ওইটা ওইটা।
হাই ওইটা ওইটা কি খুলে বলো?
কেন কাজের মধ্যে তুই খাই আর শুই?
ও ওইটাই মানে হ্যাঁ, তোমার মতো খায় আর শুই কেউ মানে আমাদের এই পাড়ায় তো কেউ নেই।
হ্যাঁ তো থাকবে কেন?
তো বলি এই যে মুখ পোড়া মিনসে, বলি খাটের মোড়া হনুমুখ, ছুচু মুখ, বেগুন মুখ, আলু মুখ, পটল মুখ, উচ্ছে মুখ, ঝিঙে মুখ, ঘটি মুখ, থালা মুখ, বাটি মুখ।
শালা ঢোপসি মামু মুখী, এই মামু মুখী, তুই যখন হইস তখন কি তোর মা এই টিভি চিপ হয়ে দিয়েছিল নাকি?
আমি ঢপসি? আই আমি মামু মুখী? হ্যাঁ দিয়েছিল দিয়েছিল।
শালা তোর রেমোটটা হাত দিবার পারলাম না, ফরফর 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 করে খালি বেরিয়ে গেছে।
হাত দেবে কেন? বলে শোনো, তুমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়েছিলে?
কে?
তুমি ন্যাংটা হয়ে পড়েছিলে।
হ্যাঁ জীবনে মদ খাই না।
কি তুমি মদ খাও না?
না।
তো তুমি কি খাও?
কেন জেটি?
আরে মুখ পোড়া মুন্সে, জেটি বুঝি মদ নয়? জেটিও তো মদ।
আ
জেটি তো মদ।
এ ভাই জেটি মদ? এ জেটি যদি মদ হইতো তাহলে সরকার লাইসেন্স দিত।
ও দাদু, তোমার মাথায় তো একটাও চুল কাঁচা নেই, সব পেকে গেছে, দাড়িও পেকে গেছে।
কে বলছে?
তুমি আবার বলছো মদ। মদ বলে না তো কি বলে?
হ্যাঁ খাবি পাইবে কেন, পাইবে কেন?
তো
মেহেন্দি লাগেছে, মেহেন্দি, बालों पे मेहंदी, हाथों में महंगा,
মেহেন্দি লাগিয়েছে হাত, হ্যাঁ মুখ পোড়া মেহেন্দি ভুল ভাল বলছে, হাতো মে মেহেন্দি।
वो हाथों में मेहंदी, हमने बालों पे मेहंदी लगी थी।
হ্যাঁ, আর মাঙ্গে সিন্দুর বা বালকে মেহেন্দি না, হাতো মে মেহেন্দি। ও তার মানে তোমরা দুজনে পার্টনার একসঙ্গে বসেই তোমরা মদ খাও নাকি?
के मध्य হ্যাঁ খাবে।
তুমিও খাও নাকি দাদু? আমি বুঝতেই পারছি আমার ঘরটা ভাঙছো তুমি, আমি যাই কালকে তোমার সংসার আমি ভাঙবো। দাঁড়াও,
এ দাদুর সঙ্গে লড়ে না,
দাদুর সংসার আমি ভাঙবো।
দাদুকে বেশি রাগাই না।
কেন রাগালে কি হবে?
ওই দাদুকে রাগাইলে পরে দাদু কি করবে জানো?
দাদুর বয়স হয়ে গেছে, দাদু কিছু পারবে না।
চাঁদি তেল লাগি
চাঁদির তেল মানে? আই মানে
কি বলো বলো নাকি? দাদুর টাক কেমন চিক চিক করছে দেখ।
ওই টাকে গিয়ে আগে তো হামি খাবো আমি একটা।
তাই কিনে মদের খিটকাল করবি না।
কি করবো? করবো, 100 বার করবো, 1000 বার করবো
শোন, যেটি অর্থাৎ জানিস, যে মানে জম আর ডি মানে দুয়ু।
না। আচ্ছা, দুয়ার মানে, দুয়ার মানে
যে খাবে জেডি সে থাকবে আমার মতন রেডি।
জমের দুয়ারে যাওয়ার জন্য নাকি?
হ্যাঁ, তাই কি বলে জানিস?
আচ্ছা আচ্ছা, কি বলে?
ওরে সাগর যদি মদ হতো হোক হোক না কেন নোনা,
আচ্ছা,
ওরে মাতালে পেট ভরে খেত,
তো
হোকিনি পয়সা তো লাগতো না।
আর
ওগিনি গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না। ওর পাটা যদি মুরগি হতো, মশা যদি মুরগি হতো, কলকাতার লোক ধরে খেত। ওরে মশা যদি মুরগি হতো, কলকাতার লোক ধরে খেত।
মশা মুরগি হলে কলকাতার লোক ধরে খেত।
হ্যাঁ,
কলকাতায় কোনোদিন গিয়ে বলো তোমার পোঁতের পাছা লাল করে দেবে।
কে বলেছে?
আমি বলছি,
ওরে টাকা দিয়ে পোল্ট্রি তো কিনতো না, গাছের পাতা টাকা কেন হয় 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 না।
মুখ পোড়া মিনসি কিছু বলছি না বলে চুপ একদম চুপ।
এই টপি বাঁধাকপি, চপি রে চপি
আমি ঢপি বাঁধাকপি, মুখ পোড়া মিনসে হনুমুখ, আমি বাঁধাকপি।
বাঁধাকপি, ঢপি, এই ঢপি।
কি?
আমরা বেটা ছেলে সারাদিন মাঠে ঘাটে কাজ করি, সারাদিন খেটে খাটনি খাটনি হয়, দেহ আলাতুনি হয়, খানিক করে মদ না খাবো, যদি দুটান গাঁজা না খাবো, লোকের মেয়েকে যদি টোন টিটকারি না করবো, কারো মশারি না তুলবো, আমাদের পুরুষতা জাগ্রত হবে কি করে?
ওরে আমার পুরুষত্ব, মুখ পোড়া মেশে লোকের মেয়ের মশারি তোলো গিয়ে যাও, তোমাকে তিন ছাটার বাড়ি মারবে।
আর মদ খেয়েছি তা করেছি কি, করেছি কি?
কে তুমি?
আমি মদ খেয়েছি করেছি কি?
তুমি মদ খেয়ে ন্যাংটা হয়ে শুয়েছিলে গো, মদ খেয়ে ন্যাংটা হয়ে শুয়েছিলে।
এ তো এই কথা কে বললু রে?
কেন? এই পাশের বাড়ির বৌদি, পাশের বাড়ির বৌদি।
এই তো পাশে বাড়ি বইতেছি বললো আমি ল্যাংটা।
হ্যাঁ, আমাকে বললো, ওগো ওগো বোন, নাওবির বাবা শোনো। আমি বললাম কি? নাওবির মা শোনো। আমি বললাম কি? বলছে নাওবির বাবাকে দেখলাম মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়ে আছে, আর একটা কুকুর তোমার মুখে মুতছিল।
হ্যাঁ, তা তোর বান্ধবীর গান কে?
কেন আমার বান্ধবীর কি জ্ঞান?
আমি যে ন্যাংটাই পড়ে আছি, তা কই তা ও তা কই ওর ছায়াটা খুলি আমাকে ঢাকন দিল না।
এই ও মেয়ে ছেলে হয়ে সায়া করে তোমাকে ঢাকন দেবে মুখ পোড়া?
বাবা পরের উপকার করতে গেলে নিচে একাধার উদ্যম হলামই বা।
এই শালা, এই তোমার ঘর আমি করবো না তোমার।
কার আমার ওর ঘরে করতে মনে হয় না জানিস।
শোনো স্বামী, একটা কথা বলবো?
চল পাঁচতলা পার।
এই পাড়ায় একটা রিক্সাওয়ালা আছে, আমি ওই রিক্সাওয়ালার সঙ্গে প্রেম করব।
কার সঙ্গে?
একটা রিক্সাওয়ালা আছে,
ওই রিক্সাওয়ালা কে?
রিক্সাওয়ালার সঙ্গে আমার প্রেম চলছে, ইন্টু মিন্টু সিন্টু চলছে।
ও ওই জন্য সেই জন্য হয়েছিল নাকি?
হ্যাঁ, চোখ মারছিল, আমি ও আমাকে মানে একটা চোখ মেরেছে, আমি ওকে চারটে চোখ মেরে দিয়েছি।
ওই রিক্সাওয়ালাটা কে ছিল?
কে ওই রিক্সাওয়ালা কে ছিল? তুমি?
ও তুমি চিনতে পারো না?
না।
তা রিক্সাওয়ালাকে কি বলেছিল, কি বলেছিল?
রিক্সাওয়ালাকে কি বলেছিলাম জানো?
হ্যাঁ শুনি একবার।
তুমি তুমি রিক্সা চালাও, আমি বলি।
হ্যাঁ,
আরে ও রিক্সাওয়ালা,
কিলিং কিলিং কিলিং।
ও তুই ধীরে ধীরে চালা,
সত্যি
আজ বলবো তোরে মনের কত জ্বালা।
তাই নাকি? ওরে রূপের মাইয়া, আমায় গরিব মানুষ পাইয়া, তুই থাকিস কেন বাঁকা চোখে চাইয়া?
আচ্ছা তাই বুঝি? হুম হুম হুম। আরে ও রিক্সাওয়ালা, তুই ধীরে ধীরে চালা, আরে ও রিক্সাওয়ালা, ও তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোরে মনের কত জ্বালা, আজ বলবো তোরে মনের কত জ্বালা।
সত্যি ওরে রূপের মাইয়া, আমি গরিব মানুষ পাইয়া, ওরে রূপের মাইয়া, আমি গরিব মানুষ পাইয়া, তুই থাকিস কেন বাঁকা চোখে চাইয়া, তুই থাকিস কেন বাঁকা চোখে চাইয়া?
তাই বুঝি?
ঘরে আমার নাই রে আপন মা,
সত্যি
সৎ মায়েতে দুঃখ বোঝে না। ঘরে আমার নাই রে আপন মা, সৎ মায়েতে দুঃখ বোঝে না।
আমি লেখাপড়া করতে শিখি নাই, কর্ম যাচ্ছে তবু রিক্সা চালাই। তোর গায়ে রংটা ভালা, আজ লাগে আমায় জ্বালা।
তোর গায়ে রংটা কালা কালা লাগে আমায় ভালা, তোর গলে আমি দেব প্রেমের মালা, তোর গলে আমি দেব প্রেমের মালা।
তোর বাপে যদি শোনে রে কথা, ঘরে আমার রাখবে না মাথা। তোর বাপে যদি শোনে রে কথা, ঘরে আমার রাখবে না মাথা।
তোর প্রেমেতে দিলাম যখন মন, তুচ্ছ করে জীবন মরণ।
প্রেমের বাতি চালাইয়া তুই যাবি না পালাইয়া, প্রেমের বাতি চালাইয়া তুই যাবি না পালাইয়া, আজ কথা দিতে হবে কসম খাইয়া, আজ কথা দিতে হবে কসম খাইয়া।
আরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোরে মনের কত জ্বালা, আজ বলবো তোরে মনের কত জ্বালা।
ওরে রূপের মাইয়া আমি গরিব মানুষ পাইয়া, ওরে রূপের মাইয়া আমি গরিব মানুষ পাইয়া, তুই থাকিস কেন বাঁকা চোখে চাইয়া, তুই থাকিস কেন বাঁকা চোখে চাইয়া।
আচ্ছা। তোর প্রেমেতে দিলাম যখন মত, তুচ্ছ করি আমার জীবন মরণ।
তাই বুঝি
হ্যাঁ, তোর প্রেমেতে দিলাম যখন মত, তুচ্ছ করি আমার জীবন মরণ।
সাক্ষী রইল আকাশের চাঁদ, কোনদিন হব না দুজন ছাড়া। প্রেমের আগুন জ্বালাইয়া তুই যাবি না পালাইয়া, প্রেমের আগুন জ্বালাইয়া তুই যাবি।
তোর গায়ের রংটা কালা কালা লাগে আমায় ভালা, তোর গলে আমি দেব প্রেমের মালা, তোর গলে আমি দেব প্রেমের মালা।
ও রূপের মাইয়া আমায় গরিব মানুষ পাইয়া, ওরে রূপের মাইয়া আমায় গরিব মানুষ পাইয়া, তুই থাকিস কেন বাঁকা চোখে চাইয়া, তুই থাকিস কেন বাঁকা চোখে চাইয়া।
আচ্ছা, আজ বলবো তোরে মনের কত জ্বালা, আজ বলবো তোরে মনে কত জ্বালা। ও, তার মানে তুমি রিক্সাওয়ালার সাথে আমার সঙ্গে প্রেম করছিলে কি?
এ ঢাপি পান্তা কফি, তোর মা নাই?
না, মা নাই তো, মা নাই।
হ্যাঁ, কার মা নাই? তা তোর মা নাই তোমার সঙ্গে বিয়ে দিল কে?
আরে রিক্সা, আরে মা আছে। রিক্সাওয়ালাটাকে আমার খুব পছন্দ ছিল, কিন্তু রিক্সাওয়ালার মুখ ঢাকা ছিল। সেই রিক্সাওয়ালা যে তুমি পাঠা তা তো আগে জানতাম না আমি।
এই পাঠা বলবি না, এই পাঠা বলবি না, আমি পাঠা।
তো কি বলবো? পাঠাকে পাঠা বলবো না তো কি বলবো? তুমি পাঠা। ও মা গো, ওটা কি পাঠা ওরম করে ডাকে? স্বামী শোনো শোনো বলি শোনো, কথা হচ্ছে স্বামী স্ত্রী দিয়া মন তবে হয় কৃষ্ণ দর্শন, তাই না?
হ্যাঁ আমি জানি তাই কথাটা, তা আমি জানি না নাকি স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কুকুর কেত্তন।
হ্যাঁ, তুমি জানো। হাই, মুখ পোড়া মানুষের ভাষা দেখো, কুকুর কীর্তন নয় কৃষ্ণ দর্শন। তো স্বামী দেখো না, তুমি আমার 10টা নয় 5টা নয় একটা মাত্র স্বামী।
আমি মনে করলাম কুকুর কেত্তন, তোর গোষ্ঠীকে বুঝবো, তোদের আবার 10টা করে স্বামী হয়েছে নাকি?
কেন ও 10টা 5টা হয় না?
ও ওই জন্যই বলছি আমাদের কিরণদী চলে একে বেঁকে, এরা স্বামীগুলো ঘুমিয়ে গেলি ফোন করে সেই ফাঁকে।
স্বামী জেগে থাকলেও ফোন করছে আজকাল।
হ্যাঁ, তাহলে তুমি ওই কারণেই 10টা বাবা না না তোর যা চাচ্ছিস 10 টাকা না 2 পিস টাকা।
এখন হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, কত কি আছে জানো ফোন করার, জেগে থেকেও করা হয়।
ও টাচ টাচ
এই মুখ পোড়া হ্যাঁ টাচ টাচ। তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন? গায়ে হাত দেবে না বলেছি না?
না, আমি টাচ করলাম স্কিন।
আয় শোনো স্বামী শোনো, দেখো, হ্যাঁ ঠিক গায়ে হাত দিচ্ছ, মারো ধরে।
দেখো দেখো কি বলছি, দেখো বলছি আমি তোমাকে গায়ে হাত দিলাম, দেখো।
এই দেখো জড়িয়ে ধরছে পানবালা, দেখো জড়িয়ে ধরবে, চেপে ধরবে, কিন্তু গায়ে হাত দেবে না।
ও চেপে ধরবো? না না, আমার মতন ভদ্রতা ছেলেই নাই।
পানবালারও স্বভাব ভালো না, মিনসে তোমারও স্বভাব ভালো না। হাঁটা আই মুখ পোড়া কোথায় হ্যালো লোক, এইটা হ্যালো।
কোনখানে মাইক্রোফোন কোনখানে মনে করেছিলাম?
স্বামী শোনো, দেখো আমার তো একটা মাত্র ছেলে, তো ছেলের বিয়ে দেবো,
কার?
ছেলের বিয়ে দেবো পরে সে।
হ্যাঁ, ওইটুকু ছেলের বিয়ে দেবো, দিয়ে আমার ছেলেটা মরুক নাকি অল্প বয়সে।
এই বছরে তোমার ছেলেকে বিয়ে না দিলে পানবালা বোর সঙ্গে পালাবে বলেছে, ওই পানবালার বোর সঙ্গে তোমার ছেলে পালাবে বলেছে।
এই শালো ছেলে করেছে কি গো?
ও তো তোমার ছেলে, তোমার নাম রেখেছে।
আরে বিয়ে যে দিবি তা অতগুলো টাকা কোথায় পাবি?
ইমা আমার কাছে প্রচুর টাকা, আমার কাছে।
কার কাছে? তোর কাছে? এত টাকা তোর কাছে আছে?
হ্যাঁ।
তুই তো খুব হারামি।
কেন?
এ তোর কাছে যে, তা তোর কাছে টাকা আছে, তোমাকে কই একটা কুটকুটি গাড়ি কিনে দিচ্ছিস?
মুখ পোড়ার ভাষা দেখো, কুটকুটি নয়, টুকটুকি গাড়ি, টুকটুকি টুকটুকি গাড়ি দেবো না, ছেলের বিয়ে দেবো, তাই টাকা জমিয়ে রেখেছি।
হ্যাঁ, তাহলে ওইটুকুই হবে। এত টাকা পেলি কোথায়?
আমার টাকার অভাব, ওই যে পানওয়ালার কাছে কাপড় তুলেছিলাম, জুয়ারি দাদাদের কাছে কাপড় তুলেছিলাম, এই যে চাওয়ালার ওদের কাছে কাপড় তুলেছিলাম, দীপাদির বরের কাছে কাপড় তুলেছিলাম, মেলা টাকা দিচ্ছে আমাকে।
ওই জন্য তুমি পিক পিক করে হাসছো নাকি? ওই জন্য তুমি দুপুর বেলায় মাংস চল ভাত খাইলা। ও আমি বুঝতে পারিনি, I poultry জল দুপুর বেলায় ভাত খেলো ওই জন্য নাকি?
হ্যাঁ,
দেখো দেখো বৌদি, দেখো কি কাজ করছি, দেখো কি কাজ করছি, দেখো।
আরে শুধু ওদের কাছে না, তোমার বাবার কাছেও তুলেছি কাপড় আমি, তোমার বাবার কাছেও তুলেছি।
এ ঢোপি করে যায় কি গো? আমার বাবা কেউ ছাড়েনি তোমার বাড়ি থেকে বেরিয়ে।
ও মা গো, ও গো বাঁচাও, আমি কোন দিক যাবো?
কই গো, কই সে ঢোপি কই?
বাঁচাও কে আছো, মরেছি যে প্রেম করে, বাঁচাও, আমাকে দেখতে পাবে না, আমাকে।
ও ঢোপি বাঁধাকপি আমি দেখতে পাবো না, তোর ষষ্ঠী
ও মা গো বাঁচাও, কুত্তা কামড়ে নেবে।
কোন দিকে গেল? তাড়াতাড়ি বলো।
আমাকে দেখতে পাবে না, আমাকে দেখতে পাবে না।
শালা কোন দিকে চলে গেল? ঢোপি আমি দেখতে পাবো না।
আর লুকানোর জায়গা নেই। ওগো বাঁচা,
বেরে
অত বড় বাঁশ দিয়েছো কি করতে?
এ বাঁশ বাঁশ তো কাজ দেবো।
হ্যাঁ, কেন তুমি আমাকে মারবে কেন? আমার অপরাধটা কি বলো?
আরে তোমার বাবাকে ছাড়েনি কপি বাঁধা কপি
হেই, কি ছাড়িয়ে তোমার বাবাকে?
তো পানবালাকে করলে করলি, তুই তো আমার বিয়েটাকে করলি, তুমি হাসি পাক পাক করে দেখো দেখো আজিজুল ভাই কি করেছে দেখো। আবার সন্ধ্যেবেলায় ঢুকেছিল 3 ঘন্টা ছিল। দেখো দেখো কাজ দেখো।
আমার দীপাদির বরের নামে তুমি এরম।
তুমি আমার ভাই না শত্রু দুশ্মন?
আরে এ কাপড় তোলা সে কাপড় তোলা নয় গো।
হ্যাঁ কাপড় আবার এই তোলা হয় না, আবার অন্য তোলা হয় নাকি?
আরে মুখ পোড়া মেনসে, শোনো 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 শোনো, কথাটা ঠান্ডা করে শোনো। আমার স্বামী একটু তার কাটা আছে, বুঝেছো তো? শোনো স্বামী, যখন তোমার সঙ্গে আমার নতুন বিয়ে হয়, আমি যখন আমার বাপের বাড়ি থেকে তোমার বাড়ি এলাম, তো আমাদের ফুলশয্যা ঘরে নতুন বর তো মুখ ঢেকে রাখতে হয়।
হ্যাঁ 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 বউ ভাতের দিন।
হ্যাঁ, তো নতুন বর মুখ দেখতে গেলে টাকা পয়সা দিতে হয়, যার যেমন ক্ষমতা সে তেমন দেয়।
হ্যাঁ তো আমাদের দেয় তো। হ্যাঁ দেয়।
তো তোমার ভাই বন্ধু কাকা জ্যাঠা তোমার গোষ্ঠীর পিন্ডি তোমার বাবা সবাই এসেছিল। এসে আমার এই মাথার ঘোমটা দেওয়া ছিল এমনি করে, আর আমার মুখ দেখছিল। কেউ 50,000, কেউ 10,000, কেউ 20,000, কেউ 5,000, কেউ 2,000 টাকা এরকম করে দিচ্ছিল, বুঝেছো? সেই কাপড় তোলা মুখ পোড়া মিনসে এই কাপড় নয়।
ও ওই কই ঘুমটা তোলা।
তুমি কি মনে করলে?
আজিজুল ভাই, আজিজুল ভাই লাগ কর না, লাগ কর না হুক। বাবা বহু বাবা তোকে তোর কে বুদ্ধি রে?
আজিজুল জামাইবাবু শোনো, দীপাদি তোমার বরকে বল, উল্টো পাল্টা বলতে আজিজুল জামাইবাবুকে। শোনো জামাইবাবু, কালকে সকালবেলা চা খেতে গেলে এই বাঁশটার পাশাই ভরবা আছলা
বাঁশ কি করবা, বাঁশ কি করবা?
বাঁশ তোমার দেবে।
বহু তোর কে বুদ্ধি।
হ্যাঁ,
আগে জানলে আমি মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম, আমার ভালোই হতো।
আর আমি তোমার মা হতাম। আই তোমার ভালো হতো মানে?
আমি চপ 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 করে তোমার দুধ খেতাম।
মুখ পোড়া মানুষ বলে কি গো? এই চলো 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 চলো, এবার চাই আর নাই, চলো
তাহলে চলো এই মুহূর্তে ঘরে গিয়ে আমাকে 2 লাখ টাকা দেবে, সেই টাকা নিয়ে এই মুহূর্তে কলকাতা বেরিয়ে যাবো।
চলো,
আর কলকাতা থেকে ভালো সুন্দর মেয়ে এনে আমাদের পরেশের বিয়ে দেবো নাকি?
গরমে মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে, চলো।
তাহলে যাওয়া যাক। আরে চুপ গয়ে সারে নজরে हो क्या बात हो गई, अरे चुप गए सारे नजरे हो क्या बात हो गई, वो तूने काजल लगाया दिन में रात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई, नैनो से नैना पुकारे हो क्या बात हो गई, नैनो से नैना पुकारे हो क्या बात हो गई, तूने चुनरी लहरा दो बरसात हो गई, तूने काजल लगाया बरसात हो गई।
तूने काजल लगाया दिन में रात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई।